কি হয় আমি জানি, আমি আজকে মার খাবো, মার খেয়ে বাড়ি। ঠিক আছে, তাহলে আমি ফ্রিতে খাচ্ছি, যদি সবগুলো খেয়ে নিই। সো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আমার নতুন একটা ব্লগিং নিয়ে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো কি হতে চলেছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এই যে বেলুড় মঠ, আর এখানে গিয়ে আজকে public reaction নিতে এসেছি, কি করা যায় কি করব, চলো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই দেখতে হবে এখানে যে কি হবে। এখন আমি আপাতত জানি না কি করব আর কি হচ্ছে, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, শুধু পাখির ডাক চারিদিকে, মনে হচ্ছে কোনো চিড়িয়াখানায় চলে এসেছি, শুধু পাখির ডাক ছাড়া আর কিছু নেই। তো দেখি, বেশ একটা শান্তি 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 ফিল হচ্ছে এই জায়গাটা এসে। দেখো এখানে মোটামুটি অনেক লোকজন এসছে। তো আমি এখন এদের সবার সামনে গিয়ে আবল তাবল গান করা শুরু করে দেবো আর দেখবো এদের রিয়াকশনটা কি হয়।
দেখো কাণ্ড।
তো বন্ধুরা বুঝতেই পারছো এটা একটা শান্তিপূর্ণ জায়গা, আর এই যে আমি হেডফোন নিয়ে ফোন নিয়ে রেডি, দেখা যাক এখন কি হয়, কেমন গান করতে পারি সবার মাঝে। ওই যে ওইখানটায় দেখতেই পাচ্ছ অনেক লোকজন আছে, চলো শুরু করা যাক। জানি না আজকে আমার কপালে মার জুটবে কিনা, একটা শান্তিপূর্ণ জায়গাতে আমি যে অশান্তির কাজকর্ম করতে এসেছি। তো দেখা যাক।
আমি তো বেরিয়ে পড়লাম আমার গন্তব্যের দিকে। জানি না আমি কতটা কি করতে পারবো, এত লোকের মাঝখানে কি আমি কিছু করতে পারবো আমি আদেও জানি না। তো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা আগে জায়গাটা দেখে নাও, তারপরে না হয় একটা করা যাক, মানে পাবলিক রিয়াকশনটা তারপর নেওয়া যাবে। দেখো ওখানে কত সুন্দর আরতি হচ্ছে, আর মন্দিরের এই সামনেটা দেখো কত সুন্দর, মন্দিরের এই সামনেটা দেখো কত সুন্দর, ওদিকে কত লোকজন আছে। আমার কিন্তু এখানে এসে বেশ ভালো লাগছে, এই যে সবাই একটা শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে রয়েছে। আমি চাইছি না এদের শান্তিটাকে ভঙ্গ করতে, বাট তবুও দেখা যাক কি হয়। আমি জানি আমি আজকে মার খাবো, মার খেয়ে বাড়ি যাবো, জানি না সবাই আমার জন্য কি জুতো টুতো নিয়ে রেডি কিনা। যেহেতু এটা একটা ঠাকুরের জায়গা, তাই জন্য আমি ভাবছি যে যে আমি যেই ভাবনা চিন্তা নিয়ে এসেছি এখানে, এটা করা ঠিক হবে কিনা। ওয়াও গাইস, দেখো মন্দিরটা কত সুন্দর, মন্দিরটা কত সুন্দর গাইস, দেখো খালি। চলো চলো জলদি চলে এসো, মন্দিরটা দেখে নাও কত সুন্দর। ওয়াও,
क्या सीन है, वाह क्या सीन है।
জানো তো বন্ধুরা, আমি এই মন্দিরে প্রথমবার এলাম। আচ্ছা তোমরা কারা কারা এসছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা আসোনি মন্দিরটা ভালো করে দেখে নাও, অনেক সুন্দর। অনেক তো হলো মন্দির দেখা, এবার আমি আমার আসল কাজ শুরু করে দিই, চলো।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে কত লোকজন। আমি মাস্কটা পরে নি, তারপরে ভাবছি গানটা করি। তার আগে দেখে নাও এখানে ফুলের বাগানগুলো কত সুন্দর লাগছে, চারি সাইডে কত সুন্দর ফুলগুলো সাজানো রয়েছে। আর এই সাইডে দেখো কত লোক, এই সাইডে দেখো কত লোক, কত লোক বসে বসে আরতি শুনছে। ওই সাইডেও একটা মন্দির আছে, সেটাকেও দেখিয়ে দিই তোমাদেরকে। তো তারপরে না হয় করা যাবে, জানি না আজকে আমার কপালে কি আছে বন্ধুরা। এই সাইড দিয়ে যাওয়া যায় না কাকু, এটাতে যাওয়া যায় না? ও আচ্ছা। গঙ্গাটাকে দেখো, ওদিকের গঙ্গাটা কত সুন্দর লাগছে। ওই সাইডে গঙ্গা, আর গঙ্গার পাশে চারি সাইডে লাইট গুলো জ্বলছে। গাইস দেখে নাও কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। সন্ধ্যেবেলা হাওয়া, এত সুন্দর একটা সন্ধ্যেবেলার পরিবেশ। আমি সবার পরিবেশটা নষ্ট করতে চলেছি, এত সুন্দর পরিবেশটা, জানি না কি হবে আজকে আমার কপালে কি আছে। তো এসে যখন পড়েছি কিছু না করে কি যাবো আমি, এটা হয়, তাই শুরু করাই যাক। তোমরা রেডি তো public reaction দেখার জন্য? তো তোমাদের জন্য আমি শুরু করে দিই। হ্যাঁ,
হরে কৃষ্ণ নাম বলো গোপাল গোবিন্দ।
গাইজ আমি প্রথমেই গান করতে গিয়ে বকা খাইয়ে গেছি, ওখানে বলে গান করা চলবে না। তো যাই হোক, তোমাদেরকে মন্দিরটা দেখাই। দেখো খালি এই সাইডটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখে নাও তোমরাও। তোমরা অবশ্যই এই জায়গাতে আসতে পারো, অনেক সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর মানে অনেকই সুন্দর। দেখো কত ভেতরে কত লোক, এখন Sandhya aroti চলছে। আমরা একটা অনেক সুন্দর সময় এসেছি। দেখো গাইস এখানে পাবলিকের কত জুতা রাখা আছে, একটা জুতো যদি নিয়ে ফেলাই দিই তাহলে কি হবে বুঝতে পারছো? বেচারাকে হেঁটে হেঁটে যেতে হবে। হাই রে, না থাক অতটা ছ্যাঁচড়ামি করি না, একটু সরাই দিই নাকি। তো যাই হোক, ওসব ছ্যাঁচড়ামি পরে হবে, আগে মন্দিরটা তোমাদেরকে দেখাই। মন্দিরটা দেখো অনেক সুন্দর।
তো গাইজ তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, ভালো করে দেখো। জানো তো মন্দিরটা বেশ সুন্দর, আমার কিন্তু এখানে এসে বেশি ভালো লাগছিল। কি সুন্দর কাজ করা আছে মন্দিরে। কিন্তু জানো তো এখানে সব থেকে বড় যে জিনিসটা ছিল, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি জিনিস। এখানে যেটা করতে পারো না আমি সেটাই করছি। কি জিনিস দেখো,
ওখানে বড় বড় করে লেখা আছে ফটো তোলা নিষেধ, ঠিক আছে, বড় বড় করে লেখা আছে, তারপরেও আমি ফটো ভিডিও করছি, তাহলে ভাবো আমি তো বকা খাবোই। তারপরে public reaction নিতে এসে লোকের সামনে হা হা করে গান করছি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
তো যাই হোক, অনেক তো হলো, দেখতে থাকো এই জায়গাটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। গাইস দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বানানো এবং ডিজাইন গুলো দেখো অনেক অনেক বেশি সুন্দর লাগে, অনেক সুন্দর লাগছে। দেখো ভেতরে কীর্তন হচ্ছে, তো যাওয়া যাক, কিন্তু সেখানে গিয়ে কোনো গান টান হবে না, যাওয়া যাক ভেতরে।
বাবা এ কি কাণ্ড, এখানে তো আগে থেকেই গার্ডরা দাঁড়িয়ে আছে। তো এখানে তো ভিডিও করা তো দূরের কথা, ফটো তোলা পর্যন্ত বারণ করা আছে। কিন্তু কি আর করা যাবে, আমার তো মনটা খুটখুট করছে, ভিডিও না করলে হয়, তোমাদেরকে দেখাতে হবে, তাই জন্য আমি ভিডিওটা করতেই শুরু করে দিলাম। জানো তো বন্ধুরা আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ আমাকে একবার বলে দিয়েছে, তাই ভিডিওটা বন্ধ করে চলে এলাম বাইরে। আর বাইরে এসে দেখো কত সুন্দর লাগছে সন্ধেবেলার পরিবেশটা, ওরে বাপরে। এখন আমি সবার মাঝখানে চলে এসেছি বসতে, আর এসেই আমার কাজ শুরু করব। কি করব সেটা জানতে হলে তো দেখতে হবে আমার ভিডিও।
হরে কৃষ্ণ নাম
বলো প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম।
দু হাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে। বন্ধুরা সবাই আমার পেছনে উঠে দাঁড়িয়ে পড়েছে, আর গান হবে না।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো বেলুড় মঠ ঘুরে দেখলেই কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে public reaction নিতে গিয়ে আমারই রিয়াকশন হয়ে গেছে, সবাই আমাকে অনেক বকা টকা দিয়ে দিয়েছে, চেল্লামেল্লি শুনে নিয়েছি, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভেতরে কি হয়েছে না হয়েছে, আর তার উপরে অনেক শান্তির পরিবেশ ছিল, আমি নিজেও চাইনি যেটা শান্তিটা নষ্ট করি, যেটুকু করেছি না করেছি তোমরা দেখবে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে দেখা যাক ওখানে কিছু করতে পারি কি। সো চলো যাওয়া যাক। অনেক তো হয়েছে পাবলিক অ্যাকশন রিয়াকশন, এখন আমার খিদা লাগছে, আমার গিলা গিলতে হবে, তাই জন্য ওখানে ফুচকা দেখতেছি, এখন যাই ফুচকা খাবো, আমার গিলতে হবে, মানে আমার এনার্জি কমে গেছে, এখন খাইয়ে একটু জোর বাড়াই নেবো। তো চলো যাওয়া যাক। ফুচকা কাকু,
হ্যালো।
তখন কি হবে? কোনো ব্যাপার না, সত্যি সত্যি। ঠিক আছে, তাহলে আমি ফ্রিতে খাচ্ছি, যদি সবগুলো খেয়ে নি। ফ্রিতে খাচ্ছি যদি সবগুলো খেয়ে নি। না, এত আর খেতে পারবো না। হুম, তো গাইস অনেক হয়েছে, এবার আমি ফুচকাটা খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফুচকাটা খেয়ে নি আগে, ঠিক আছে? এনার্জি বাড়াবো মানে দেখেছো তো, খাওয়ার পরে খাওয়া গিলতেই আছে, গিলার আর শেষ নাই। হুম, এটাও খাইতে ভালোই আছে। খাবা বন্ধুরা, চলে এসে তাড়াতাড়ি। হুম, এটা খাইয়ে নি, ঠিক আছে, নয় ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা আমি নিয়ে নিয়েছি আইসক্রিম, এখন আইসক্রিম খেতে খেতে যাব। আর বল দেখ, তোমরা তো ভিডিওটা দেখেছো, কেমন লেগেছে না লেগেছে, কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে পাস করে প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, আবার আসবো আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।